হ্যালো এভরিওয়ান, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তখন বাজে পাঁচটা, ওয়েদারটা দেখে জাস্ট ওয়াও, মনটা ভরে গেল। এত সুন্দর, এত দিন পর মনে হয় এত সুন্দর একটা ওয়েদার পেয়েছি। চারিপাশটা দেখালাম, তারপর ব্রাশ টাশ করে ব্রেকফাস্ট করলাম। আর এদিকে মা বানাচ্ছে কলার বড়া, যেটা বলে কলার বড়া খেতে বহুত ভালোবাসে দাদা, নিয়ে যাবে আর কি। মা একটু ওকে অল্প করে বানিয়ে দিয়েছে। আর আমি এখানে কাঁঠাল ছুলবো এখন। কাঁঠাল কার কার পছন্দ বলবে, তো কাঁঠালটা এখন ভাঙছি আর কি। আর এটা একটা ভীষণভাবে ঝামেলা, কারণ অনেক আঠা থাকে, তা কিন্তু কাঁঠালটা খুব টেস্টি ছিল খেতে। তো যাই হোক, আমাদের ঘরে সবাই ভালোবাসে, আর যেহেতু মা বাবার সুগার আছে, ওরা তো খেতে পারবে না, আমরা সবাই ভালোবাসি। আমি মোটামুটি একটু ভালোবাসি, এতটা ভালোবাসি না যদিও, কিন্তু খারাপ খারাপ পাই না আর কি, ভালোবাসি আর কি খেতে। তো দাদার ভীষণভাবে প্রিয়। তো এখন কাঁঠালটাকে ছুলছি, ছুলে এখন এটাকে চালবো। কেউ কাঁঠালের বড়া খেতে পারে এরকম চেলে, কেউ দুধ দিয়ে খেতে পারে, সবাই সব রকমভাবে খাওয়া দাওয়া খায় আর কি। তো যাই হোক, তারপরে আমার ছেলে একটু আমাকে ভিডিও করে দিচ্ছে, আমি এখানে কাঁঠাল ছুলছি, ওটা আমাকে ভিডিও করছে। আর আমি তোমাদেরকে বলছি যে তোমরা খাবে নাকি একটু কাঁঠাল, চলে আসো কে কে ভালোবাসো। আর কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে তো কার কার প্রিয় কাঁঠালটা। আর কাঁঠালের সাথে কিন্তু মুড়িই যায়, যাই বলো আর না বলো। তো আমার দেখো সবগুলো কাঁঠাল বের করা হয়ে গেছে, এখন আমি একটা চেলে নিব এখন কাঁঠালগুলো। তো কাঁঠালগুলো দেখেই দেখো খুব লোভ লাগছে, মানে খুব টেস্টি ছিল আর খুব মিষ্টি ছিল। তো আমার এদিকে আমাদের গাছের কারি পাতা দাদা নিয়ে যাবে, এখন কারি পাতাগুলো পারলো। আর আমার এখানে কাঁঠাল চালাও হয়ে গেল, কথা বলতে বলতে আমি এখন কাঁঠাল চালাও হয়ে গেল। এখন এটা মুড়ি দিয়ে সার্ভ করবো সবাইকে, কারণ কাঁঠালটা সবসময় মুড়ি দিয়েই যায়, মুড়ি দিয়ে ভালো লাগে আর কি খেতে। তো সবাই মিলে এখন খাবো, আর খুব টেস্টি হয়েছিল খেতে। আর কাঁঠালের বিচিগুলি বিশেষ করে ভীষণভাবে প্রোটিন আর কি, খাওয়াটা বিশেষ দরকার। তো আমরা এগুলো রোদে শুকিয়ে রাখি, তারপর খাই। আর এতটা ভালো দিনের মধ্যে তারপর দেখো কেমন গরম দিয়েছে, কাপড় টাপড় ধুয়ে নিলাম, তারপর লস্যি বানাবো এখন। আর যেহেতু আগে পরে তোমাদের সাথে অনেকবার লস্যিটা শেয়ার করেছি, তো এখন আবার শেয়ার করছি তোমাদের সাথে। দইটাকে একটু ফেটিয়ে নিব, ফেটিয়ে নেওয়ার পর তারপর তোমরা চাইলে নর্মাল ওয়াটার ইউজ করে আইস কিউব দিয়ে দিতে পারো। আর আমি বা ফ্রিজিং জলটা ইউজ করছি, তখন মানে খেতে ভালো লাগে। আর এখানে লেবু চিপে দিলাম, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, কারণ আজকাল মানুষ চিনিটা একদমই অ্যাভয়েড করে। আর আমার যেহেতু টক মিষ্টি ভালো লাগে, তাই জন্য আমি একটু চিনি দিয়ে নিয়েছি। তো ফাইনালি যাতে লামসটা না থাকে একটু ফেটিয়ে নিলাম, তো রেডি। তো খেতে যা টেস্ট হয়েছিল না বন্ধুরা, বলার মতো না। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুব টেস্টি। কিনে কেন খেতে হয়, বাড়িতেই বানাতে পারবে তোমরা, তাই জন্য বাড়িতে একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। তারপর আজকে লাঞ্চে ছিল পনির সবজি, ডাল, কারি পাত্তার পকোড়া, তারপর ছিল আলু ভাজি, আর ছিল কচি চালতা শস্য দিয়ে ভাপার মতো করেছে। তোমাদের যদি চাও রেসিপিটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে, আমি নেক্সট আবার এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে লাঞ্চ থালিটা কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে একটু জানাবে। আর ভাইকে ইনভাইট করেছিলাম, ভাইকে খেতে বলেছিলাম যে তুই খেয়ে খেয়ে যাবি। তো ভাই একটু লাজুক প্রকৃতির, ও ভীষণ লজ্জা করে আমার জেঠু ছেলে। তো যাই হোক, আমরা সবাই ভাই বোন মিলে একসাথে বসে গেলাম খেতে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। তারপর বিকেলবেলা মা চিতই পিঠা বানাবে, চাল ভিজিয়ে রেখেছিল। তারপর চালটা একটু পেস্ট করে নিল, পেস্ট করে নেওয়ার পর একে একে করে সব পিঠাগুলো বানাচ্ছে, আর আমরা এদিকে খাচ্ছিও। আর চা চিতই পিঠার সাথে মানে ইসেতে চাটাই ভালো লাগে, তোমরা যেই বলো আর না বলো চাটাই ভালো লাগে। আর আমরা যেহেতু বাঙাল, তো আমাদের খাওয়ার স্টাইলটা একটু আলাদা হয়। যারা যারা এখানে বাঙাল আছো তোমরা জানো মানে আমাদের খাওয়ার স্টাইলটা একটু আলাদা হয়। আর আমাদের মধ্যে মিষ্টিটা একটু কমই পছন্দ করে, তার জন্য আর কি আমরা চিতই পিঠার সাথে চাটা এখন খাবো, সেই টেস্টি লাগে খেতে, বলার মতো না, কেউ গুড় দিয়েও খেতে পারো। তারপর খাওয়া দাওয়ার পর একটু ম্যাগি করে নিলাম, ম্যাগি করে ইয়োকে একটু খাইয়ে দিলাম, যেহেতু ওর হোমওয়ার্ক করছে, হোমওয়ার্ক অনেক ছিল, হোমওয়ার্কগুলো করছে। করার পর আমরা একটু রেডি হয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি আজকে ওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর চারিপাশটা দেখো আমাদের টাউনটা, সবাই হাঁটছে, কারণ এতটা গরম পড়েছে, গরমে মানে মানুষ আর না হেঁটে থাকতে পারছে না আর কি বাড়িতে, এতটা গরম। তারপর চলে গেলাম একটু দুর্গা মন্দির, বাট দুর্গা মন্দিরটা বন্ধ ছিল, আমাদের টাইম হয়ে গেছে অনেক, তার জন্য বাইরে থেকে একটু প্রণাম করে আসলাম। তারপর হাঁটছি, যেহেতু গরম দিন, গরম দিনে তো লেট হলেও কিছু না, তো হেঁটে হেঁটে যাচ্ছি, চারিপাশটা একটু দেখছি। তো আমাদের যেহেতু জেঠুর দোকানটা সামনেই, তো ভাই ফোন করেছে তোমরা আসছো না, আমাদের বাড়িতে কিন্তু আসবে। আমি বলছি দাঁড়া দেখি একটু হেঁটে নেই, তারপর টাইম পেলে ঢুকবো। তারপর যেতে যেতে দেখলাম kumartuli, যেহেতু আমাদের বাড়ি থেকে kumartuli একদমই সামনেই, তো ভাবলাম চলো একবার যাওয়া যাক। তো যাওয়ার পর মনটা যে ভরে গেল আনন্দে, মানে এতদিন তো দুর্গাপূজা আসবে আসবে, কিন্তু ঢোকার পর যখন মাকে দেখলাম, দর্শন করলাম, তখন অবভিয়াসলি মনটা যে এমনটা ভালো লাগলো, তো তোমাদেরও লাগবে, সত্যি কি না বলো তো? আর মা দুর্গা, মা মা দুর্গার পূজা আমাদের বাঙালির সবচেয়ে বড় তো পূজা তো দুর্গা পূজাই। তো মা দুর্গার পূজাটা আসবে আসবে, ওটা যে কী যে আনন্দ লাগে মনে, সেটা বলার মতো না। একটু টাইমের মধ্যে আমি কী যে ফিল করছি, আর তোমাদেরও ভাল লাগবে দেখবে। তারপর ওখান থেকে আমরা আবার একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। তো আমি আর মা দাঁড়িয়ে আছি দাদাদের জন্য, ওরা আসতে এত লেট করছে, তো আমি একটু ভিডিও করে নিলাম, মাকে বলছি একটু তাকাও। তারপর যেতে যেতে ভাই ফোন করতে করতে তারপর গেলাম জেঠুর বাড়িতে। জেঠুর বাড়িতে গিয়ে ওখানে বসে কথাবার্তা চলছে, অনেকদিন পর গেলাম যেহেতু। আর জেঠুদের পিছন দিকে আর কি বাড়ি বানাচ্ছে, ওটার জন্য নিয়ে গেল। অন্ধকার দেখো কেমন অন্ধকার রাত, তবুও গিয়েছি। আর অনেক বাগান করেছে জেঠুদের বাড়িতে। তো এটা গোললেবু গাছ, আর এটা গুলেবু গাছ তো তোমরা সবাই চিনো, লেবু যেটা ছোট ছোট হয় ওটা। আর এটা ট্যাঙামুড়ি, আমাদের আসামে এটা খুব চলে, ট্যাঙামুড়িয়া পাতা বলে। আর রিয়েল মানে বেঙ্গল সাইডে এটা কি বলে জানি না এই পাতাটা, এটা আমরা ডাইলে দিয়ে খাই। আর এটা নরসিংহ পাতা, এটা সবাই চিনো। আর এখানে এটা বাসক পাতা, যাদের বাচ্চাদের কাশ টাস, বাচ্চা বড় সবারই কাশ টাস হলে ওটা খেলে ভালো। তো অনেক কিছু গাছ লাগিয়েছে, ওগুলো দেখে টেকে এসে তারপর ঠান্ডা খেলাম, যেহেতু চা খেতে মন নেই, তারপর ঠান্ডা খেলাম। ঠান্ডা খেয়ে একদম মনটা ঠান্ডা হয়ে গেল, এত গরম পড়েছে। তারপর এই মিষ্টি টিষ্টি অনেক কিছু দিয়েছে খেতে, ওগুলো একটু খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর তারপর আসার টাইম হয়ে গেছে। আসার টাইমে চালতা ধরে আছে, ও যে চালতাটা বানিয়েছে ওটা জেঠুর বাড়ির থেকেই দিয়েছিল। তো চালতাগুলো একটু উঠালাম, টর্চ লাইট জ্বালিয়ে চালতাগুলো উঠালাম, ধামালি কথা। তারপর ওদেরকে টাটা করে দিলাম। তো রাস্তার পাশে আমরা উঠে গেলাম। এতটা ধুলি, সবাই নাক ধরে আছে দেখে, এত ধুলি, মানে বৃষ্টি আর আসবে না নাকি আমাদের এখানে, এত গরম মানে সহ্য করার মতো না। তারপর গ্রোসারি কিছু কেনার ছিল, ওগুলো কিনে কেনাকাটি করে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসে আমি একটু আইসক্রিম বানাতে দিয়ে গিয়েছিলাম। তো এখন একটু আইসক্রিম আর কি, যেটা দুধ বরফ বলে আর কি, ওটা বানিতে বানাতে দিয়ে গিয়েছিলাম। তো ওটা একটু এখন সবাই মিলে খাবো। যা টেস্ট হয়েছিল না, এটা খেতেই ভালো লাগে। নর্মাল দোকান থেকে আইসক্রিম দোকানের থেকে খাওয়া থেকে তোমরা এইভাবে বানাতে পারো। তো আমি অন্যদিন রেসিপিটা শেয়ার করব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye friend.